সপ্তম দফা ভোটের দিনই তৃণমূলের তারকা প্রার্থী ও অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে দুঃসংবাদ। প্রয়াত হলেন রচনার শাশুড়ি মা। সূত্রের খবর, বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি, তারপরেই এই অঘটন। ভোট প্রচারের সময় স্বামী প্রবাল বসুকে রচনার পাশে দেখা গিয়েছিল। এমনকি মনোনয়নপত্র জমা দেওয়ার সময়ও রচনা পাশে পেয়েছিলেন তাঁর স্বামীকে। শনিবার রচনা ভোট দেবেন। তাঁর আবাসন আরবানার কাছেই একটি বিদ্যালয়ে দুপুর নাগাদ ভোটদান করবেন তিনি। তার আগেই পরিবারে নেমে এলো শোকের ছায়া। রচনার আক্ষেপ, নির্বাচনের ফলাফল দেখে যেতে পারলেন না তাঁর শাশুড়ি মা। গত বছরই বাবাকে হারিয়েছেন নায়িকা। বাবাকে হারিয়ে স্বাভাবিকভাবেই খুব ভেঙে পড়েছিলেন তিনি। সেই সময় রচনা ফেসবুকে লিখেছিলেন, বাবা তাঁর ফ্রেন্ডস ও ফিলোসোফার ছিলেন। শাশুড়ি মায়ের সঙ্গেও রচনার সুমধুর সম্পর্ক ছিল। এবার আরও একজন অভিভাবককে হারালেন রচনা বন্দ্যোপাধ্যায়। শাশুড়ি মাকে হারিয়ে স্বাভাবিকভাবেই কান্নায় ভেঙে পড়েছেন তিনি। তবে এখনও পর্যন্ত এই নিয়ে সংবাদ মাধ্যমকে কোনো প্রতিক্রিয়া দেননি রচনা ব্যানার্জী। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।